মাশরুম শীতকালে হয়, কারণ এই মাশরুম যে সামনে দেখা যাচ্ছে, শীতকালের এই মাশরুম অন্তত 24 ডিগ্রি টেম্পারেচার না হলে এই মাশরুমের প্রথম পিন হেড হয় না। পিন হেড মানে এই প্যাকেট করার পরে এর ভেতর থেকে ছোট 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 করে যে বেরোয় এবং পুরোটা সাদা হয়, সেটা হতে 24 ডিগ্রি টেম্পারেচার লাগে, যেটা শীতকালে সম্ভব, কিন্তু গ্রীষ্মকালে এটা হয় না, আমাদের প্রায় হয়ই না বলতে পারা যায়। তাই এই যে ঘরটা সামনে দেখা যাচ্ছে, এই ঘরটার মধ্যে রাখা ছিল, এটা 24 ডিগ্রি টেম্পারেচারে করে রাখা হয়। এটা একটা খরচা আছে, করতে পারলে তাহলে এই গ্রীষ্মকালেও মাশরুম হবে, সেটা আপনাদের সামনে দেখা যাচ্ছে। এটা মাত্র 15 দিনে এই ঘরটার মধ্যে এরকম অবস্থায় হয়েছে, এই ফাঙ্গাসটা তৈরি হয়ে গেছে। এরপরে এটাকে এখান থেকে সরাতে হবে ডার্ক রুমে। এই যে দেখুন, ডার্ক রুমে যখন আমরা একে নিয়ে যাব তখন এর প্রোডাকশানটা ভালো হবে। তার কারণ হচ্ছে তখন এই গরমের যে এখনকার স্বাভাবিক গরম, তাতে এর এই উষ্ণতাতে এটা খুব ভালো প্রোডাকশান হবে। কিন্তু এই ঘরটা করতে আপনার প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো খরচা হবে। কিন্তু একসঙ্গে দেখুন, এই যে আছে মাত্র 50টা, কিন্তু এখানে যা ঘর আছে এখানে 100টা ঘর হবে বা 100টা এই ঘরের মধ্যে। এই দেখুন, এই ঘরটা মধ্যে 24 ডিগ্রি টেম্পারেচার এই 15 দিন ছিল। এরপরে আমরা একে নিয়ে গিয়ে ডার্ক ঘর রুমে নিয়ে যাব। ডার্ক রুমটাও আপনাদের দেখাচ্ছি কীরকম করে খুবই সস্তায় এই ঘরটি করা হয়। এইটি করতে একটু খরচা বেশি হয়, কিন্তু ওই যে ডার্ক রুমটা আমরা এখন দেখাবো আপনাদের, সেটা দেখলে বুঝতে পারবেন খুব কম খরচা, গ্রামে গঞ্জে যে বাঁশের তৈরি দিয়ে করতে পারে খুব সস্তায়। হ্যাঁ, এরপরে কুলিং রুম ওইরকম 15 দিন পরে এরকমভাবে ফাঙ্গাস হয়েছে। এটা পিনহেড হয়ে যাওয়ার পরে আমরা এই ডার্ক রুমে এনেছি। এখানে লাইট দিয়ে আছে, কিন্তু এমন একটা জায়গা যেখানে খুব বেশি লাইট পাবে না আর একেবারে অন্ধকার নয়, এরকম লাইটের অবস্থাতেই রাখা হয়। এটা আর এক সপ্তাহের মধ্যে আস্তে আস্তে করে এর থেকে ফাঙ্গাস হতে, মানে মাশরুম হতে আরম্ভ করবে মার্কেটিং করার জন্যে। আপনারা এরকম একটা জায়গা করবেন যেখানে অন্তত খুব সস্তায়, দেখুন বাঁশ আর এই বাতা দিয়ে করা হয়েছে, এটা দিয়ে করলেই অনেক সস্তা পড়বে। না হলে যদি লোহার করা যায়, লোহা দিয়েও করা যায়, এ করে তাতে অনেক খরচা পড়বে।
পিনহেড থেকে এরকম একটু বড় হবে, 2-3 দিনের মধ্যে দেখুন এইরকম করে বেরিয়ে যাবে। এইটা হচ্ছে প্রকৃত মাশরুম। এ আরও বড় হবে, এই দেখুন এটা ছোট আছে, এটা আরও বড় হবে, খুলে যাবে। এটাও আরও অনেক বড় হবে, খুলে যাবে। আরও দুদিনের মধ্যে এটা পুরোটা ভর্তি হয়ে যাবে। আপনার মাত্র 25 টাকা থেকে 30 টাকা খরচা হবে। খড় যদি বাড়ি থাকে, শেষ পর্যন্ত আপনার 200 থেকে 250 টাকা রোজগার হবে এখনকার এতে। আর শীতকালে যেমন কারেন্টের খরচা হবে গ্রীষ্মকালে, তেমন সেখানে আরও 100 টাকা, প্রায় 300 থেকে 350 টাকা রোজগার হবে এইটুকু খরচা করলে বন্ধু।